সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রাণিসম্পদ অধিদপ্তরে পরীক্ষা দিবেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আপনাদের কিন্তু প্রবেশপত্র ডাউনলোড করেছেন অনেকেই। তো এই পরীক্ষাটি কেমন হবে এবং পরীক্ষার কী কীভাবে প্রিপারেশন নেবেন এবং আমাদের একটি সংক্ষিপ্ত সাজেশন থাকবে এই ভিডিওর মাধ্যমে। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে অনেকে প্রশ্ন করেছিলেন। এই যে পরীক্ষার কেন্দ্র, এখানে ডান সাইডে আপনার পরীক্ষার কেন্দ্র লেখা থাকবে। এই পরীক্ষাটি ঢাকার বিভিন্ন কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এই যে এখানে কিন্তু কেন্দ্র নাম লেখা আছে। আর পরীক্ষার তারিখ ও সময় 2 মে 2025 খ্রিস্টাব্দ শুক্রবার সকাল 10টা থেকে 11টা, 1 ঘন্টা পরীক্ষা হবে। আর 1 ঘন্টা পরীক্ষা মানেই এমসিকিউ পরীক্ষা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 1 ঘন্টা এমসিকিউ পরীক্ষা হবে, কারণ এখানে এই যে বিগত প্রাণিসম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষা হয়েছিল এখানে 18/3/2023 সালে 1 ঘন্টা 70 মার্কে এমসিকিউ হয়েছিল। তো এখানে কী কী প্রশ্ন হয়েছিল দেখাই দেব। তো তার আগে এই যে আমাদের একটি ছোট্ট সাজেশন আছে, সেগুলো একটু রিভিউ দেখাই। এখানে আমাদের সাজেশনে শর্ট সাজেশন আছে, সেটি আমরা দেখাই দেব। চূড়ান্ত সাজেশন এখানে থাকবে প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ পরীক্ষার 2025 সালের জন্য প্রাণিসম্পদ অধিদপ্তর সম্পর্কে এমসিকিউ প্রশ্ন উত্তর দেওয়া থাকবে। অবশ্যই আপনার এই যে প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে এখান থেকে কিছু প্রশ্ন পড়বে, কমন পাবেন ইনশাল্লাহ, কারণ এখানে প্রাণিসম্পদ অধিদপ্তর সম্পর্কে বিভিন্ন প্রশ্ন আমরা এই সাজেশনে যুক্ত করে দিয়েছি। এখানে আরও থাকবে এই যে আমরা বাংলা, তারপরে ইংরেজি বিভিন্ন মডেল টেস্ট থাকবে এখানে উত্তরসহ, তারপরে আপনার গণিত থাকবে, আর গণিতগুলো খুবই গুরুত্বপূর্ণ, এবং আপনার সাধারণ জ্ঞান থাকবে খুবই গুরুত্বপূর্ণ। আর সাম্প্রতিক আমাদের একটি শিট থাকবে কোটা আন্দোলন সম্পর্কে A to Z বিভিন্ন এখানে তারিখ, ঘটনাস্থল, তারপর সাম্প্রতিক এই শিটটি পড়লে আপনার আর সাম্প্রতিক নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা থাকবে না। খুবই সুন্দর করে আমাদের এই শিটগুলো উত্তর সহ দেওয়া থাকবে এবং আপনারা এই শিটগুলো পড়লে এবং অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থাপনা, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, উপদেষ্টা মণ্ডলী সম্পর্কে ধারণা দেওয়া আছে। তাছাড়াও সাম্প্রতিক এই শিট পড়লে আপনার সাম্প্রতিক সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না। আর এই শিটগুলো আপনারা কিভাবে নেবেন, এই যে প্রাণিসম্পদ অধিদপ্তর চূড়ান্ত সাজেশন, PDF মূল্য 100 টাকা। এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এমসিকিউ এবং লিখিত দুইটাই আমরা দিয়ে দিব। আপনারা প্রথমে এমসিকিউ পরীক্ষা হবে, তারপরে লিখিত হতে পারে নাও হতে পারে। তো আমরা এমসিকিউ এবং লিখিত সকল PDF আমরা দিয়ে দেবো। আপনারা যারা নিতে চান দেখেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা এই যে প্রাণিসম্পদ অধিদপ্তরের চূড়ান্ত সাজেশনগুলো নিতে পারবেন। আর লিখিতের জন্য আমরা যে শিটগুলো দেবো, তো আমাদের এখানে লিখিত বাংলার জন্য এই শিটগুলোতে থাকবে। বারবার যেগুলো পরীক্ষায় প্রশ্ন পড়েছিল বাংলায়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে সাজানো আছে। তারপরে ইংরেজির জন্য আমরা লিখিতের জন্য ইংরেজি শিট দেবো, সকল প্রকার তথ্য থাকবে ইংরেজির। তারপরে গণিতের শিট থাকবে, এখানে অঙ্কগুলো খুব সুন্দর করে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে সাজানো আছে এবং সমাধান করা আছে বিস্তারিতভাবে, ঠিক আছে, লিখিতের জন্য। তারপর এখানে যে সাধারণ জ্ঞান থাকবে, এখানে খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে থাকবে। তো এইটি কালেকশন করার নিয়ম হচ্ছে, এই ভিডিও প্রথম কমেন্টে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। বলবেন যে যে PDF suggestion আছে সেটা আমি নিতে চাই, তাহলে আমরা সঙ্গে সঙ্গে আপনার এই পিডিএফগুলো দিয়ে দেবো। এই আমাদের যে ভিডিওতে যে পিডিএফগুলো দেখানো হয়েছে এই সবগুলো ভিডিওই আপনার 100 টাকায় পাবেন, ঠিক আছে। তো আপনার দেরি না করে অবশ্যই এইগুলো কালেকশন করে এখন থেকে প্রিপারেশন নেবেন, আর বেশি টাইম কিন্তু নাই। তো আমাদের এখানে যে মডেলগুলো দেওয়া আছে বাংলা, এখানে সুন্দর করে উত্তর সহ দেওয়া থাকবে এমসিকিউ আকারে। ইংরেজিগুলো যে মডেলগুলো থাকবে এখান থেকে কিন্তু হুবহু কমন পাবেন। আর এখানে আপনার যারা গণিতের জন্য খুবই গুরুত্বপূর্ণ গণিতগুলো দেওয়া আছে এখান থেকে আপনার হুবহু কমন পাবেন, ঠিক আছে। বীজগণিত থেকে শুরু করে পাটিগণিত সুন্দর করে দেওয়া থাকবে। দুটি সংখ্যার অনুপাত 4:3 এবং গসাগু 4 হলে ব্যত সংখ্যাটি কত, উত্তর সহ দেওয়া থাকবে। একটি চাকার ব্যাস 4.5 মিটার, চাকাটি 360 মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে? খুবই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো দেওয়া আছে এখানে, বারবার পরীক্ষায় পড়েছে সেগুলো এখানে দেওয়া আছে। এই যার একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, A is to B equal 3:6 এবং B is to C equal 12:16 হলে A is to 3 equal কত হবে? উত্তর সহ দেওয়া আছে এখানে। একটি সংখ্যার দ্বিগুণের সাথে 3 গুণ যোগ করলে 2 হয়, সংখ্যাটি কত? এখানে সংখ্যা তত্ত্ব থেকে দেওয়া আছে। তারপরে A plus B equal 16, A minus B equal 9 হলে 4ab এর মান কত? অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে হুবহু অঙ্কগুলো আপনারা কমন পাবেন। অনেকগুলো মডেল টেস্ট দেওয়া আছে, এইগুলো পড়লে আপনার এখান থেকে আপনার পাস মার্ক ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে এইগুলো কালেকশন করে নেবেন। উপরেতে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে এইগুলো নিতে পারবেন। তারপরে এখানে সাধারণ জ্ঞানের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন অনুযায়ী মডেল টেস্ট দেওয়া আছে, এইগুলো পড়লে এখান থেকে আপনার সাধারণ জ্ঞান হুবহু কমন পাবেন। তাছাড়া আমাদের সাধারণ জ্ঞানের এই সাম্প্রতিক শিট থেকে এই তথ্যগুলো আপনার পড়ে নেবেন, ঠিক আছে। সুন্দর করে এখানে দেওয়া আছে সাম্প্রতিক বিষয়ে। তাছাড়া আমরা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান লিখিত জন্য আমরা দিয়ে দেবো। এই সবগুলো পিডিএফ আপনারা একই সাথে পেয়ে যাবেন, ঠিক আছে। তো চলুন আমরা বিগত সালের প্রশ্নগুলো দেখে নিব। এই যে এখানে প্রাণিসম্পদ অধিদপ্তর অফিস সহ কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 70 মার্কে পরীক্ষা ছিল। এখানে সাধারণ জ্ঞানে পড়েছিল, এখানে কলা উৎপাদনের কোন জেলা শীর্ষ, এখানে টাঙ্গাইল। বঙ্গবন্ধু জন্ম কোথায় হয়েছিল, বঙ্গবন্ধু রিলেটেড প্রশ্ন পড়েছিল, এখন কিন্তু আর পড়বে না। এখন সমসাময়িক বিষয়গুলো অবশ্যই পড়বেন। আর এখানে বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি, মহাস্থানগড়। বঙ্গবন্ধু কোন দেশ থেকে সাভার ডেইরি ফার্মে উন্নত জাতের গরু এনেছিলেন, এটা কিন্তু আর পড়বে না। কোনটি আউটপুট ডিভাইস, ঠিক আছে, ইনপুট আউটপুট ডিভাইস থেকে একটি প্রশ্ন পড়ছিল। স্বাধীনতা যুদ্ধে ঢাকা কত নম্বর সেক্টরে ছিল, পৃথিবীতে মহাদেশের সংখ্যা কয়টা, এখানে 7টি। এখানে আপনার অনেক সহজ সহজ প্রশ্ন পড়বে এবং অনেক কঠিন কঠিন প্রশ্ন পড়বে। আর এখানে কুলি কোন ভাষার শব্দ, এখানে তুর্কি ভাষার শব্দ। তারপরে চেয়ার কোন লিঙ্গ, এখানে ক্লিপ লিঙ্গ।
অভীষ্ট এর সন্ধি বিচ্ছেদ, বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক ব্যঞ্জনধ্বনি কয়টি? 30টি। তারপরে এখানে হাতি শব্দের সামান্ত শব্দ কোনটি? সামান্ত শব্দ থেকে আসছিল আমি ঢাকায় যাব, ঢাকা কোন কারক, কারক থেকে আসছিল কোন বানানটি শুদ্ধ, শুদ্ধ বানান থেকে আসছিল। তারপরে he is good dash mathematics, এখানে প্রিপোজিশন থেকে আসছিল he is will go to Sylhet dash Friday, এখানে ওয়ান ফ্রাইডে। ইংরেজি থেকে আপনার অনেকগুলো প্রশ্ন আসছিল। তারপরে এই যে 10 ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি, বৃত্তের কেন্দ্র থেকে কোণের পরিমাপ কত, 64 এর বর্গমূল কত, 12 এর 25% কত। এরকম ছোটো ছোটো অঙ্কগুলো আসবে। 1% সমান কত বর্গফুট। এই সকলগুলো প্রশ্ন কোথায় পাবেন? আমাদের এই যে অঙ্কের ভিতর দেওয়া থাকবে, তারপরে সাধারণ জ্ঞানের ভিতর থাকবে, ইংরেজিগুলো ইংরেজির ভিতরে মডেলের ভিতর দেওয়া থাকবে, আর বাংলাগুলো বাংলা মডেলের ভিতর দিয়ে থাকবে। সুন্দর করে আপনারা দেখে পড়বেন, ঠিক আছে? আপনার হাতে এখনও সময় আছে, এইগুলো নিয়ে আপনারা এখনই পড়াশোনা শুরু করে দিবেন, তাহলে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।